সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি যে আলোচনাটা আজকে করব সেটা হচ্ছে আপনার নামজারি অথবা খারিজ একই কথা। আপনি খারিজ যখনই জমি ক্রয় করবেন তখনই আপনার রেজিস্ট্রিকৃত দলিলটি আপনি সার্টিফাই কপি অথবা যাকে বলা হয় জাবেদা, এই সার্টিফাই কপি আপনি দলিল হওয়ার সঙ্গে সঙ্গে সার্টিফাই কপি আপনি নেবেন এবং নিয়ে আপনি আপনার জমিটা ক্রয় করার পর যে ব্যক্তির কাছ থেকে ক্রয় করলেন তার পূর্বের যে খতিয়ানগুলান আছে সিএসআরএস এবং ধারাবাহিকতা অনুযায়ী আপনি যার কাছ থেকে ক্রয় করলেন তার দলিলটার বায়া দলিলটাও লাগবে এবং আপনি যেটা করলেন এটাও লাগবে এবং আপনার তার সঙ্গে আপনার এনআইডি কার্ড এবং ছবি এবং যার কাছ থেকে নিলেন তারও এনআইডি কার্ড আপনাকে অবশ্যই নিতে হবে। এই ছবি নিয়ে আপনি এই নামটা যখনই খারিজ করবেন তখন আপনার দেখতে হবে আপনার জমিন যখন দলিল করেছেন তখন আমার বিআরএস খতিয়ান যখন বর্তমান যে নাম্বারটা হয়েছে দাগ নাম্বার, এই দাগ নাম্বার অবশ্যই কিন্তু আপনার দলিলে উল্লেখ থাকতে হবে। যদি উল্লেখ না থাকে তাহলে কিন্তু আপনি এই খারিজটা করতে ব্যর্থ হয়ে যাবেন। আপনি কোনো অবস্থাতেই কিন্তু তহসিলদারেরা আপনি দিতে চাবে না। আপনি যখনই তহসিল অফিসে যাবেন এবং আপনি ভূমি উন্নয়ন কর দেবেন এবং আপনি সুরক্ষিত থাকবেন। যার ফলে আপনার যখনই যাবেন তখন আপনার একটা অলরেডি আপনার একটা দরখাস্ত করবেন, এই দরখাস্ত মোতাবেক আপনাদেরকে পাঠায় দিবে হচ্ছে এসিল্যান্ড অফিসে। আপনি এসিল্যান্ড অফিসে যাবেন এবং এসিল্যান্ড অফিসে গিয়ে আপনার একটা নাম্বার পড়বে, সেই নাম্বার এবং সিরিয়াল অনুযায়ী আপনাকে এগারোশত সত্তর টাকা দিতে হবে, অর্থাৎ এক হাজার একশত সত্তর টাকা, এর বেশি কোনো ক্রমেই আপনারা দেবেন না। এটা আপনার একটা রসিদ আপনি পাবেন, সরকার থেকে একটা রসিদ পাবেন এবং আপনার ওই টাকাটা যে আপনি দিবেন সেটা অনলাইনে কিন্তু ঢুকে যাবে। তারপরে আপনাকে একটা নির্দিষ্ট সময় দিবে, এক মাস বা পনেরো দিন বা দেড় মাসের মধ্যেই আপনার এই খারিজটা কিন্তু অবশ্যই করতে হবে। আবার এইটা নিয়ে আপনাকে তহসিল অফিসে যাইতে হবে। তহসিল অফিসে গেলে পরে তখন এটা যখন অনলাইন হবে তখন ওখান থেকে আপনার সার্কুলার নিয়ে আসবেন। আপনি এখানে আসার পরেই কিন্তু আপনাকে তখন ওটা একটা সময় দিবে, কেননা যে ব্যক্তির কাছে নিয়েছেন জমিটা ক্রয় করেছেন সেই জমিটা আপনার ঠিক আছে কি না এটা আসলেই কিন্তু তহসিলদারদের পর্যবেক্ষণ করা দরকার এবং সরজমিনে যা দেখা দরকার। হয়তো বা নাও দেখতে পারে, না দেখেও আপনাকে খারিজ করে দিতে পারে। আপনার যেহেতু মনে করেন যে বর্তমান বিআরএস খতিয়ান অনুযায়ী আপনার দাগ খতিয়ান প্লট সবই ঠিক আছে এবং যে ব্যক্তির কাছে ক্রয় করেছেন আপনি হচ্ছে হলো ক্রেতা আর সে হচ্ছে দাতা, উভয়ের নাম যেখানে ঠিক রয়েছে আপনি খাজনাপাতি অবশ্যই পরিশোধ করবেন। তাতে কোনো আপনি খাজনা পরিশোধ করতে আপনি কোনো প্রকার দ্বিধা করবেন না, কেননা আপনি আপনার কর ভূমি উন্নয়ন কর আপনি পরিশোধ করবেন। ভূমি উন্নয়ন কর পরিশোধ করলে পরে তখন আপনি আপনার সরকারের কাছে সুরক্ষিত থাকবেন এবং আপনার এই জিনিসগুলো সব অনলাইন হয়ে যাবে। তাই আপনি এই নামজারিটা অনেকেই কিন্তু আমাদের বাংলাদেশের অনেক লোকই কিন্তু জমি সংক্রান্ত ব্যাপারে কিছুই বোঝে না, কীভাবে খারিজ করব কীভাবে করব কি না। আপনার জমি আপনি নিজেই খারিজ করতে পারবেন, তাতে কোনো সন্দেহ, ওখানে আহামরির কিছু নেই। যার ফলে আপনার জমি আপনি সঙ্গে আপনি ইয়ে করবেন, খারিজ করবেন, তার তাদের আপনি সন্নিকটেও যাবেন না। আপনার জমি আপনি নিজেই দালা ইয়া করবেন, খারিজ করবেন, অর্থাৎ নামজারি করবেন, অন্যজনকে তো কাউকে প্রয়োজন হয় না। যার ফলে নিজের কাজ নিজেই করা সবচেয়ে উত্তম। আপনি খাজনাপাতি দিবেন, ভূমি উন্নয়ন কর, অর্থাৎ যেটা ভূমি উন্নয়ন কর আপনাকে রসিদ দিয়ে দিবে এবং আপনি শ্রেণী মোতাবেক আপনি দলিলের আপনার স্টেপ বাই স্টেপ আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন এবং আপনি যে ক্রেতা এবং যে বিক্রেতা তার কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু আপনার খারিজ করা আপনি কিন্তু করতে পারবেন না। আর আপনি অবশ্যই কোনো প্রকারের তালে পড়বেন না যে টাকা দেবে, পয়সা দিবেন, কিন্তু কাজ আপনার দেখা যাবে যে হয়নি, আপনাকে তো আট হাজার টাকা যাবে, বারো হাজার টাকা যাবে, পনেরো হাজার, কিচ্ছু লাগবে না। আপনি নিজে যা আপনার নিজের জমি খারিজ করিয়ে নেবেন, তাহলে পরে আপনার যখনই খারিজ হয়ে গেল তখন আর আপনার তার নামটা পরিবর্তন হয়ে আপনার নাম বেষ্টিত হলো ওই ভূমি অফিস, অর্থাৎ ভূমি অফিসে, সরকারি ভূমি অফিসে আপনার নাম অলরেডি কিন্তু রেজিস্টারে উঠে যাবে। এটাকে বলা হয় খারিজ। খারিজ বলতেই আপনি যার কাছে ক্রয় করেছেন তার কাছ থেকে তার নামটা পরিবর্তন হয়ে আপনার নাম কিন্তু অবশ্যই হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই আপনারা কোনো অন্য অপচেষ্টা না করে আপনাদের জমি আপনারা নিজেরাই খারিজ করবেন। অনেকেই খারিজ সম্বন্ধে কিছুই বোঝে না, কিচ্ছু না। আপনারা নিজেরাই যা করতে পারবেন। এবং আপনাদের কোনো যদি প্রয়োজন থাকে, কথা বলার প্রয়োজন থাকে, আমার সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে। আর আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজও পাঠাতে পারেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।